মানে থানা থেকে লোক আসছে আর আসছে, ওরা ওদেরকে সুন্দর তো জল খাবার মুড়ি টুড়ি সবে সব আনছে, তার আমরা কিছুই পাচ্ছি না।
ঘরে থাকলে বিপদ হয়, এখন ভেড়া ছাগল সব চলে এসেছে আমরা।
মানে জল খাওয়ার এখন কিছু ব্যবস্থা নাই, তাহলে আমাদের কত অসুবিধা বলুন না।
তার জন্য আমাদেরকে সকাল থেকে ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ, সকাল থেকে তো আমাকে ইয়া করেছে, এখানে দুয়ার গোড়ায় পুলিশ আছে, ইয়া আছে, কোথাও ভয়ে আমরা যেতে পারছি না। পুলিশরা না বন্ধ করলে আমরা তো ভয়েই যেতে পারছি না, কি করে বেরাবো, কোন ধারে যাবো?
তার ফলে কি অসুবিধা হচ্ছে? খাওয়া দাওয়া, পানীয় জল
এখন খাওয়া দাওয়া পানীয় জল এখন ব্যবস্থা নাই, এই যে তো টিউবওয়েলটা খারাপ হয়েছে, ওই পাড়া যাবো যায় আর হা পাড়া যায় না, যাওয়া যাচ্ছে না।
সেটা যাওয়া যাচ্ছে না। তা সেক্ষেত্রে প্রশাসনিকভাবে এরা কিছু ব্যবস্থা করেনি?
না, কই ব্যবস্থা কোনো তো করে দিচ্ছে না। ওই যে তো মানে থানা থেকে লোক আসছে আর আসছে, ওরা ওদেরকে সুন্দর তো জল খাবার মুড়ি টুড়ি সবে সব আনছে, তার আমরা কিছুই পাচ্ছি না।
এই ঘর থেকে ওই দিক থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ, বলছে তোমরা চলো ওই ধারে, কোনো ঘরে থাকলে বিপদ হয়। এখন ভেড়া ছাগল সব চলে এসেছে আমরা, এখন কে দেখবে? কুয়ারা ঘুরে এখন জলে কি সব ছিল আমার মতন না, যেমন আমার জীবন জিনিসের তো সেরকম ভাবে জীবন বটে না, ওদেরও দিতে হবে।
তাহলে কি কোনো আপনাদের জন্য খাবার বা জলের কিছু ব্যবস্থা?
না, আমাদের খাবার কিছু ব্যবস্থা হয় না।